أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صلى الله على سيدنا وعلى آل سيدنا مولانا। যারে পাখি উড়ে যা, যারে পাখি উড়ে যা সোনার মদিনায়, যেথায় আমার দয়াল নবী নিরালায় ঘুমায়, যেথায় আমার দয়াল নবী নিরালায় ঘুমায়। যারে পাখি উড়ে যা সোনার মদিনায়, যেখানেতে আছেন শুয়ে নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিনের নবী মুস্তাফা ইয়া মুহাম্মদ রাসূল, কুল জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল, কুল জাহানের অন্ধকারে তুমি আর এক ফুল। আবু জেহেলকে বলে মুহাম্মদ, ওগো চাচা আমার হাতটি ধরে কালমা পড়ে না, ফুল সিরাতে পারো করিব আমি নবী সেতায়। মানল না মানল না আবু জেহেল মারু নবীজির কথা, নবী শুধু বসে কাঁদেন একা একা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান আল্লাহ। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত সমস্ত নেককার আল্লাহ ওয়ালা দিনদার নামাজি মুরব্বি শ্রোতারা নমস্কার। এক কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বান্দা বান্দিরা, আজকের এই জলসার খুব সংক্ষিপ্ত দশটা মিনিট সময় এসেছে, দশটা মিনিট। আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা উম্মি বলে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে লেখাপড়া জানতেন না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটূক্তি করে, সেই স্বার্থে এসেছে দু চার কথা বলব। আমার আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি ছিলেন না, আমার আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখেননি, এ কারণে বেঈমান কাফেররা তারা বানিয়ে বানিয়ে বলবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া যেহেতু জানতেন, লেখাপড়া তিনি লেখাপড়া করেছেন, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কোরআনটাকে বানিয়ে লিখেছে, সেজন্য কোরআনটা বানিয়ে লিখেছে, সেজন্য তিনি কি করেছেন, লেখেননি, লেখেনি, লেখাপড়া জানতেন না, লেখেনি, লেখাপড়া জানতেন না, তিনি লেখেননি। আপনার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোজাহানের বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আসা থেকে ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি হাবিব উম্মতি, ইয়া রব্বি হাবিব উম্মতি বলে কাঁদতে থাকে। আপনার আমার রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলাম প্রচার প্রসার করলেন। দ্বীন ইসলাম প্রচার প্রসার করার পরে পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে প্রথম যখন ইসলাম কবুল করলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা, বর্তমানে সে ছোট থাকার কারণে ইতিহাসে তার নামটা ওঠেনি। আলী হযরত আলীর পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তিনি বড় থাকার কারণে তার নামটা ইতিহাসে ওঠেনি। তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম কবুল করেছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দিয়ে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে কম মানে যায়নি এই দিন ইসলামটাকে প্রচার প্রসার করার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন, আসা মাত্রই তিনি ইয়া রব্বি হাবলি উম্মাতি, ইয়া রব্বি হাবলি, আল্লাহ আমার উম্মাত উম্মাতি কি, আল্লাহ আমার উম্মাত উম্মাতি কি হবে, এই কান্নায় তিনি ব্যস্ত ছিলেন। কাল কিয়ামতের দিন একটা দিন হবে, কাল কিয়ামতের দিনেতে কেউ কাউকে চিনতে পারবে না, পারবে না। কাল কিয়ামতের দিনটা এমন একটা দিন হবে, এমন একটা কঠিন দিন হবে, এই দিনটাতে কেউ কাউকে চিনতে পারবে না। বাপ ছেলেকে চিনতে পারবে না, ছেলে তারা বাপকে চিনতে পারবে না। বাপ একবার ছুটে ছুটে ছেলের কাছে যাবে, ছেলে গিয়ে গিয়ে বলবে, বাবা একটা নেকিতে আমি আল্লাহর জান্নাতে যাব। তখন ছেলে অস্বীকার করতে থাকবে, না না না, দুনিয়ার জামিনে আমারও কোনো ছেলে বাপ ছিল না, বাপ ছিল না। আবার ছেলে হয়তো মায়ের কাছে যাবে, মাকে গিয়ে বলে, আম্মা জান একটা আমাকে নেকি দেন, আল্লাহর জান্নাতে যাব, আল্লাহর জান্নাতে যাব। মা তখন অস্বীকার করতে থাকবে, না না না, দুনিয়ার জমিনে আমার কোনো ছেলে থাকবে না। সেই দিনে একটা কান্নার আওয়াজ পাওয়া যাবে, ওই কান্নার আওয়াজটা কার আওয়াজ? আল্লাহ সেই দিনকে, সেই দিনকে কাল কিয়ামতের দিনটাকে হাসরাতের দিন ময়দানে মাহশারের দিনেতে একটা কান্নার আওয়াজ পাওয়া যাবে। ওই কান্নার আওয়াজটা দেখে মানুষজন এদিকে একবারে দৌড়াতে থাকবে, ওদিকে একবারে দৌড়াতে থাকবে, এদিক ওদিক এদিক ওদিক দৌড়াতে থাকবে, কোথাও আওয়াজটা পাবে না। যখন মিজান বলে এক জায়গা আছে, ওই মিজানের যখন কাছাকাছি চলে যাবে, ওই আওয়াজটা যখন শুনতে পাবে, ওই মিজানের ভিতরে গিয়ে প্রবেশ করে দেখবে যে ওইখানে অন্য কেউ কেন কান্নার আওয়াজটা অন্য কারো নাই, দো জাহানের বাদশাহ সারা কায়নাত আকাই নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার আমার জান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই মিজান বলে একটা জায়গা, ওই মিজানের জায়গাতে কাল কিয়ামতের দিনেতে ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি কান্নায় ব্যস্ত থাকবে। কিয়ামতের দিন কে দুনিয়া আসা থেকে উম্মাত উম্মাতি, দুনিয়া আসা থেকে উম্মাত উম্মাতি। কাল কিয়ামতের দিনে কেবল নবী শাফাআত করতে পারবে না। আপনার আমার রাসূল দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিনে শাফাআত করবে। কারণ অন্যান্য আমরা যখন আমরা এক একবার যাব, কিছু গিয়ে মানুষ কাল কিয়ামতের দিন হাসরাতের ময়দানে কিছু মানুষ একবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামকে গিয়ে বলবে যে ইব্রাহিম আলাইহিস সালাম শাফাআত করবে না। একবার ইসমাঈল আলাইহিস সালামের কাছে ইসমাঈল আলাইহিস সালাম শাফাআত করবে না, ইয়াকুব আলাইহিস সালামের কাছে যাবে শাফাআত করবে না, মুসার কাছে যাবে শাফাআত করবে না, ঈসার কাছে যাবে শাফাআত করবে না, কোন নবী সেদিন শাফাআত করতে পারবে না।
সর্বশেষে সর্বশেষে আপনার আমার নবীর কাছে যাবে, আপনার আমার নবীর কাছে যখন যাবে, আপনার আমার নবী বলতে থাকবে যে কি রে আহারে, আজ তোমরা এখানে ওখানে ঘোরাঘুরি কেন করো? আমি রাসূলুল্লাহ তোমাদের অপেক্ষায় আজ ব্যস্ত রয়েছি, এসো আমি রাসূলুল্লাহ তোমাদের শাফাত করব। সেদিনকে সেই কালকে কিয়ামতের দিন হাসরাতের ময়দানে সেই সমস্ত ব্যক্তিগুলোকে নিয়ে আমার আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন শাফাআত সুপারিশ করে সেদিন জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবে। সেদিন কেউ থাকবে না, সেদিন কেউ আর থাকবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত একবার একমাত্র সেই নবী কাল কিয়ামতের শাফাআত করবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বলে যে নবী শাফাত নবী না, নবী জিন্দা নবী না, নবী মরে গেছে বলছে কেন? বাপের বেটা যদি হয় হিম্মত থাকে একবার বসে নিয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী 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 উম্মতে মুহাম্মদ, শুধু নবী নবী। নবী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আদেশ করেছেন সেগুলো মানার চেষ্টা করতে, যেগুলো নিষেধ করে সেগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করতে। এর নাম নবী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামতি করতে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন আবু জেহেলের ছেলে ইকরামা। ইকরামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলাম ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, পিয়ার করতেন। আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামদের পাওয়ার দিয়েছেন। দেখুন, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইকরামা একদিন জড়িয়ে ধরেছিল, ওই আওয়াজটা যখন, ওই কথাটা যখন, ওই কথাটা যখন ওই বেঈমান কাফেরের কাছে, ওই আবু জেহেলের কাছে যখন ওই খবরটা চলে যায় যে ইকরামা, তোমার ছেলে ইকরামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরেছে, এই কথাটা যা মাত্র মাথায় বাদ পড়ে গিয়েছিল, সে বলতে লেগেছিল যে আমার ছেলে বলে বারবার যাবে না, আমার ছেলে বলতে তাকে বাড়তে দেওয়া যাবে না, যদি সে যদি বেড়ে যায় সে একদিন আমাকে ধ্বংস করে দেবে। এই কথা যখন সে জানতে পারে সঙ্গে সঙ্গে তখন সঙ্গে সঙ্গে তার লোকজনদের বলে দেয়, যাও ইকরামা যেখানে আছে ইকরামাকে খুঁজে নিয়ে এসো, ইকরামাকে খুঁজে নিয়ে এসে ওকে একটা বস্তায় ভর্তি করে সাগরে ফেলে দাও। সাগর সাগরে ফেলে দিয়েছে, ইকরামা চলে গেছে। আবার আদেশ করেছে, যাও জঙ্গলে বসিয়ে দিয়েছো, জঙ্গলে বাঘ হিংস্র পশুরে তারা খেয়ে শেষ করে দেবে, ইকরামা শেষ হয়ে যাবে। যখন জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে দেন, বস্তা বন্দি করে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে দেন। কোন কোন রেওয়ায়াত এসেছে বস্তা বন্দি করে জঙ্গলে ফেলে দিয়ে এসেছে, কোন কোন রেওয়ায়াত এসেছে গাছে বেঁধে দিয়ে এসেছে। ভাইরা বাবাজিরা, যখন ইকরামাকে যখন গাছে বেঁধে দিয়ে আসা হলো, গাছে বেঁধে দিয়ে তারা যখন নিজেদের বাড়ি চলে এলেন, এসে তারা বলতে লাগলেন, আবু জেহেলকে বলতে লাগলেন যে সর্দার, আমরা আমাদের কাজটাকে পুরোপুরিভাবে করে দিয়েছি, আপনি যেরকম বলেছেন ঠিক সেইভাবে আমরা আমাদের কাজটাকে করে দিয়েছি। তখন ইকরামা তখন ইকরামাকে জঙ্গলে বেঁধে দিয়ে এসেছিল। ইকরামা দেখতে পায় তার সামনে অনেক রকম হিংস্র পশু এসে তাকে ঘিরে ধরেছে।
ইকরামা তখন বলতে লাগে, এ জঙ্গলের হিংস্র পশুরা, আজকে তোমরা কি আমি আমি ইকরামাকে আমাকে কি খেতে এসেছো? তখন ইকরামাকে ওই জঙ্গলের পশুগুলো, ওই জঙ্গলের হিংস্র পশুগুলো বলতে লাগে, না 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 না, আমাদের রসুল পাকের গোলামের খাওয়ার মতো সাধ্য আল্লাহ দেয় না। আজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে আপনি বুক মিলেছেন বলে ওই আবু জেহেলের মতো বেঈমান, ওই আবু জেহেলের মতো কাফের আজ আপনাকে এইভাবে জঙ্গলে বেঁধে দিয়েছে যে জঙ্গলে তো অনেক রকম পশু রয়েছে যারা আপনাকেও ক্ষতি না করতে পারে, সেজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দিষ্ট করেছে আপনাকে পাহারা দেওয়ার জন্য। সেদিনকে তখন ইকরামা বলতে লাগে, না না না, তোমরা হয়তো আমাকে খেয়ে নেবে। ইকরামাকে তখন বলতে লাগে, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে নেওয়ার খাতিরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে যে খুশবুটা বের হয়, যে মিসকে আম্বারের খুশবু বের হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শরীর থেকে সেই মিসকে আম্বারের খুশবুটা বার করে দিয়েছে। ইকরামা এত বড় আল্লাহ রাসূলের গোলাম, আল্লাহ রাসূলের গোলাম ছিলেন আব্দুল কাদের জিলানী। আব্দুল কাদের জিলানীর সঙ্গে এক ইহুদি তার তর্ক হচ্ছে। ইহুদি বলছে আমাদের ঈসা মসীহ বিরাট বড় নবী ছিল। আব্দুল কাদের জিলানী বলছেন না, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বড় নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বড় নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বড় নবী। রাখ প্রমাণ হয়ে যাক, রাখ হয়ে যাক, হয়ে যাক প্রমাণ। আব্দুল কাদের জিলানী বলছে হয়ে যাক প্রমাণ, তা কি আছে? আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের জিলানীকে তখন ওই ইহুদি বলতে লাগলো যে আমাদের ঈসা মসীহ সম্মানে এত ভারী, সেই জন্য সপ্তম আসমান আল্লাহ রেখেছে, আর আপনাদের মুহাম্মদ সম্মান অনেক নিচ, সেজন্য সে জমিন জমিন আছে, দুনিয়ার জমিন আছে। তখন আব্দুল কাদের জিলানী বলতে লাগলেন, বোকা শুনে রাখো, আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বিরাট বড় পাওয়ার দিয়েছে। একটা দাঁড়ি পাল্লা নেন, একটা দাঁড়ি পাল্লার মধ্যে একদিকে এক কেজি আর একদিকে পাঁচ কেজি রাখেন, কোনটা ভারী হবে? পাঁচ কেজি। পাঁচ কেজিটা আল্লাহ এত সম্মান দিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ কেজি সেজন্য জমিনের মধ্যে রয়েছে, এক কেজি এটা ওই মুসা আলাইহিস সালাম সেই জন্য আসমানে রয়েছে, সেজন্য সে জমিনে। আল্লাহ আমার রসুল এত সম্মান দিয়েছে সেজন্য তিনি নিচে রয়েছে, সেজন্য তিনি নিচে রয়েছে। তখন ওই ইহুদিরা বলতে লাগলেন, আমাদের ঈসা মসীহ বিরাট বড় নবী ছিল, কবরে গিয়ে লাথি মারলে কবরের মুর্দার জিন্দা হয়ে যেত। তখন আব্দুল কাদের জিলানী বলছে, বোকা কোথাকার, তোদের ঈসা মসীহ তো কবর ধারে গিয়ে বলতো, এ কবর বাসা আল্লাহর হুকুমে ওঠা, আমি আব্দুল কাদের যাব উঠে।
চ পাঁচশো বছর আগেকার কবরের ধারে গিয়ে আব্দুল কাদের জিলানী বলছে, আল্লাহ ইজ্জত তেরা হাবিব কা मैं তুমকো বুলাওয়া। আব্দুল কাদের জিলানী আব্দুল আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে কবরের ধারে গিয়ে, কবরের পাঁচশো বছর পুরাতন কবর, কবরের ধারে গিয়ে কবরের লাথি মেরে বলছে, এ কবর আল্লাহর হুকুম উঠবো। সঙ্গে সঙ্গে লাথি মেরে কবর কবরের মুর্দার সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে গেল। আল্লাহ রসুলের গোলামতি করার করার পাওয়া, আল্লাহ রসুলের গোলামতি করার পাওয়া। চল কথা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বসে বসে।